আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আইজিএল গ্রুপে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। বাংলাদেশের সকল জেলা থেকে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আবেদন করতে পারবেন। পাশাপাশি যাদের অভিজ্ঞতা আছে তারাও আবেদন করতে পারবেন। এরকম নতুন নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও প্রতিদিন পেতে চাইলে অবশ্যই bdjob two zero চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখ। তাহলে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল আলোচনায়। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আইজিএল গ্রুপ যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে পদের নাম হলো এক্সিকিউটিভ কর্পোরেট সেলস। এই পদে নির্বাচিত হলে কোম্পানি থেকে সুযোগ সুবিধা পাবেন T A, mobile bill, pension policy, ভ্রমণ ভাতা, credit card, performance bonus, profit share, provident fund, দুপুরে খাবারের সুবিধা আংশিক ভর্তুকিযুক্ত, বছরে বেতন রিভিউ, বছরে দুটি উৎসব বোনাস ইত্যাদি সুযোগ সুবিধা প্রদান করা হবে। এই কাজটি অবশ্যই আপনাকে অফিসে করতে হবে। এটি একটি ফুল টাইম job, কোনো চুক্তিভিত্তিক বা খণ্ডকালীন কাজ নয়। জেন্ডার শুধুমাত্র ছেলে নেওয়া হবে, ঠিক আছে। job লোকেশন চট্টগ্রাম, হালিশহর, ঢাকা, ধানমন্ডি। এখানে আপনারা দুইভাবে আবেদন করতে পারবেন, একটি হচ্ছে ইমেলের মাধ্যমে, আরেকটি হচ্ছে বিডি জবসের মাধ্যমে। এই পদে আবেদন করার জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে মার্কেটিং থেকে বিবিএ অথবা এমবিএ পাস। যাদের অভিজ্ঞতা আছে তাদের ক্ষেত্রে এক থেকে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। পাশাপাশি সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় নতুন প্রার্থীরাও এখানে আবেদনের সুযোগ পাচ্ছেন। আর আবেদন করার জন্য আপনার বয়স হতে হবে পঁচিশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে। আবেদনের শেষ তারিখ হলো ষোলো মে দুই হাজার চব্বিশ। আগ্রহী প্রার্থীগণ অবশ্যই এই সময়ের ভিতরে আবেদন সম্পূর্ণ করবেন। এরপর আবেদন করলে সেটি আর গ্রহণ হবে না। আর এই পদে টোটাল লোক নিবে পাঁচজন। আশা করি নিয়োগ বিজ্ঞপ্তিটি বিস্তারিত বুঝতে পেরেছেন। যদি বুঝতে সমস্যা হলে কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে আপনার বন্ধুদের কাছে বেশি করে শেয়ার করুন এই ভিডিওটি। আর এরকম নতুন নতুন চাকরির নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও প্রতিদিন পেতে চাইলে অবশ্যই bdjob two zero চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন চাকরির ভিডিও নিয়ে হাজির হব। ধন্যবাদ সবাইকে।